নবীজি সাল্লা সাল্লামা আয়সা আল্লাহকে খেলা দেখতে নিয়ে গেছেন খেলা দেখতে গেছে নবীর মতো মানুষ এত ব্যস্ত এত ব্যস্ত গোটা উন্নতের দায়িত্ব নিয়ে আসছে অথচ স্ত্রী খেলা দেখবে উনি সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আয়সা আল্লাহ তালহা না বলছেন যে আসল্লা আর দেখবো না তখন পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা হালাল মনে করিয়েন না আবার যেখানে ওই নাটক আপনার এডভার্টাইজ দুনিয়ার যেন হারাম জিনিস আসে ওইটা না এটা লাইভ সরাসরি মাঠের সেখানে যে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন সাল্লাহি সাল্লাম তার স্ত্রীকে এত কেয়ার করেছেন এত যত্ন করেছেন এত সময় দিয়েছেন এই হাদিস বর্ণ করার পর আমরা আয়েশাদুল্লাহত বলেছেন ফরকদুরু কাদরাল জা রিয়াতেল হাদিস এতে সিডনি আল হারিস এতে আল্লাহ ও দুনিয়ার পুরুষেরা তোমাদের অল্প বয়স্ক মেয়ে এই স্ত্রীরা তরুণী মেয়েরা তোমাদের স্ত্রী যারা থাকে এদের ডিমান্ডগুলো চাহিদাগুলো তাদের শখগুলোকে তোমরা এভাবে মূল্যায়ন করবা এ হাদিস শোনায় বয়ে স্বামীকে এ হাদিস শোনো আমরা জানা আসে হাদিস শোনো মাইন্ড ইট আমার ব্যাপারে একটু কেয়ার করবা বয়ে স্বামীর হাদিস না স্বামীর শোনায় আবার স্বামীর শোনায় কি স্বামী শোনায় যে নবী সাদ আলাহিসাম তুমি হাদিস শুনছো তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে সেদ্ধা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছো মাইন্ড ইট ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা সামিয়ে দেখা যে যা নিসাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট লোকের মতো ছেস্রার মতো গালিগালাজ গালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলা করবা সুন্দরভাবে জীবনযাপন করবে আমাদের নবী করিম সাল্লা তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক নন মালিন্য ছিল কোনদিন কারো গায়ে টোকা দেন নাই আঘাত করেন নাই কটু কথা বলেন নাই সবর করে গেছেন সুন্দরভাবে জীবন যাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্যকে আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে তালা কত মর্যাদা দিয়েছে অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত নবী আলাহাম বলেছেন ইজা সল্লাতিল মারাত হামসাহা ও শাহরাহা ও আতাহ জাহা ও হাফিজ কোন নারী যখন পাচক্য সলাতে দায় করবে রমজানের সিয়াম পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে ইমোতে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি কোনো নারী করতে পারে জান্নাতে যে কোনো দরজা দেশে যেতে পারবে ভাইয়ের আমার তাহলে আমাদের মা জন্য জানতে চাওয়ার পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করল্লার মতো আমল কিছু আমল আছে এটা করতে মনে চায় না তিতা করল্লার মতো লাগে কষ্ট হয় কিন্তু করতে পারলে উপকার আছে তিতা করলে উপকার আছে না এই যে করোনার সময় আমরা শুনলাম যে এটাতে